পোলাপানের কথায় ভুল বুঝা নিজে ব্যর্থ হয়েন না, কেউ যেন নিজেদের ওভার এস্টিমেট না করে। আমরা এককভাবে আমরা করেছি, নো, এখানে বাংলাদেশের জনগণের কৃতিত্ব। গোটা বাংলাদেশের মানুষ কিভাবে আবাবিল পাখির মতো আল্লাহ তাআলা পাঠাই দিচ্ছে ঘর থেকে বাইর করে, যাও রাস্তায়, আল্লাহ তাআলা পাঠাইছে ওই মাফিয়াকে বিদায় করার জন্য। এখানে কোনো ফাইজলামি চলবে না, কোন রকম ইসলামি চলবে না। তাহলে আওয়ামী লীগ লাভবান হবে অথবা অন্যরা লাভবান হবে। আমরা চাই না আর গণতন্ত্রের জন্য লড়াই করতে, আমরা রাজপথে আর জীবন দিতে চাই না। হাজার হাজার মানুষ জীবন দিয়েছে, সতেরোটি বছর বিএনপির নেতা কর্মীরা গুম হয়েছে, খুন হয়েছে। আমার ছাত্র যুবক অনেককে আমরা হারিয়েছি, রাজপথ রক্তাক্ত। আমি নিজেও গুলিবিদ্ধ হয়েছিলাম, শেখ হাসিনার পুলিশ বাহিনী আমাকে গুলি করেছিল বেগম খালেদা জিয়াকে দুর্বল করার জন্য। আল্লাহর অসীম রহমতে এখন আমার লিভারে গুলি। সবার আমিন বাজারে অবরোধ কর্মসূচি পালন করতে গিয়ে শেখ হাসিনার পুলিশ আমাকে গুলি করেছিল। আল্লাহর অসীম রহমতে বাইশ ব্যাগ রক্ত লাগছে আমার স্কয়ার হাসপাতালে। আমার নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সার্বিক চিকিৎসা, তার তত্ত্বাবধানে আমার চিকিৎসা হয়েছে। আল্লাহর অসীম রহমতে আমি বেঁচে আছি এই শেখ হাসিনার পরিণতি দেখার জন্য। আমরা এই মাফিয়া সরকারকে এই দেশের জনগণ বিদায় করেছে। আমরা একটি সুষ্ঠু নির্বাচন চাই। পোলাপানের কথায় ভুল বুঝা নিজে ব্যর্থ হয়েন না। মাননীয় চিফ উপদেষ্টা, আপনার কাছে আমাদের সবিনয় অনুরোধ, দ্রুত সময়ের মধ্যে নির্বাচন দেন। আপনাকে ব্যর্থ করার অপচেষ্টা চলছে, আমরা চাই না আপনি ব্যর্থ হন। আপনি সারা জীবন আমাদের কাছে শ্রদ্ধাভাজন থাকবেন। এই শ্রদ্ধাভাজন শেখ মুজিব নিতে পারে নাই, শেখ মুজিব বিতর্কিত হয়েছে। আমরা চাই আপনি আমাদের একমাত্র অহংকার, বাংলাদেশের গর্ব, আপনি একমাত্র নোবেল লরিয়েট। জানি না বাংলাদেশের কেউ নোবেল প্রাইজ পায় কিনা, আপনি পেয়েছেন। আপনার শেষ প্রান্তে এসে আপনি আমাদেরকে উদ্ধার করেন, আঠারো কোটি মানুষকে শান্তি দেন এবং গণতান্ত্রিক প্রতিষ্ঠান গড়ে তুলি। আমরা প্রত্যেকটা ইনস্টিটিউশন আওয়ামী লীগ ধ্বংস করে দিয়েছে। জুলাই আগস্টের আন্দোলনে আমাদের প্রায় পাঁচশো লোক মারা গেছে। আমরা বলি না আমরাই একমাত্র কৃতিত্ব দাবিদার, নো, বিএনপি না শুধুমাত্র বিএনপি, জামাত, হেফাজত, ছাত্র জনতা, বৈষম্যবিরোধী আন্দোলনে যারা রয়েছে তারা সবাই সকলে মিলে আমরা এই মাফিয়া সরকারকে উৎখাত করেছি। আজকে আজকে আপনারা বিভিন্নভাবে বিভ্রান্তমূলক বক্তব্য ছড়িয়ে আপনারা কাকে ফায়দা দিতে চান, কাকে আবার আনতে চান?
ভাই ভাই ভাই
মাফিয়ারা যারা।
লুটেরা তারা হাসাহাসি করবে। সাবধান করে দিচ্ছে, অনেক জীবনের বিনিময়ে, অনেক ত্যাগের বিনিময়ে এই বিগত আন্দোলনে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান অনেক তার ভূমিকা ছিল, এটা সকল রাজনৈতিক দল স্বীকার করবে। তিনি ছিলেন মাস্টার মাইন্ড। আমাদেরকে কিভাবে আমাদের নির্যাতন করেছেন, আপনাদের পাশে থেকে ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, বিএনপি মহানগরী সবাইকে তারেক রহমান নির্দেশ দিয়েছিলেন ঝাঁপিয়ে পড়েন, মাফিয়াকে বিদায় করেন। আজকে আমরা চাই যে প্রতিষ্ঠান ধ্বংস করেছে শেখ হাসিনা, আবার নতুন করে আমরা প্রতিষ্ঠান গড়ে তুলতে চাই। আমার শহীদ জিয়ার বাংলাদেশ, যিনি জাতির ক্রান্তিকালে বারবার উনি নেতৃত্ব দিয়েছিলেন, যেমনিভাবে জাতির ক্রান্তিকালে এই আওয়ামী লীগ পালিয়ে গেছিল, জাতির ক্রান্তিকালে আমার নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান হাল ধরেছিলেন, স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। I Major Zia do hereby declared independent of Bangladesh. Kalurghat বেতার কেন্দ্র থেকে কে বলেছিলেন? বলার পরেই কিন্তু এদেশের মানুষ উজ্জীবিত হয়েছিল। সাতই নভেম্বরে বিশৃঙ্খলার মধ্যেও সেদিনও তাকে আবার এনে দায়িত্ব দেওয়া হয়েছিল, উনি রাষ্ট্রকে আবার মেরামত করেছিলেন।